এই ডিমের দাম কত?
25।
আপনাকে আমি 500 টাকা দিব, আপনি খান এটা। উনার এই ডিমের মধ্যে ভেজাল আছে, এর লেগে উনি এই ডিম খাইতে চাইতেছে না। হ্যাঁ আঙ্কেল, ডিম কত কইরা?
25, 15।
25, 15। একটা ডিম দেন তো আমাকে। মজা কোনটা আঙ্কেল, হাঁসের ডিম না মুরগির ডিম?
মজা তো আসে, মজা।
হাঁসের ডিম। আচ্ছা, একটা হাঁসের ডিম দেন। তো ডিম বিক্রি করেন এখানে, ডিমের মধ্যে ভেজাল টেজাল আছে নাকি?
হ্যাঁ, ডিমে ভেজাল হয় না, ডাল হয় না,
হ্যাঁ? ওই যে ডিমে প্লাস্টিকের ডিম মানুষ বেচে।
ও কই
ভাই শুনছেন না, প্লাস্টিকের ডিম মানুষ বিক্রি করে?
আরে বাবা, তুমি চোখে দেখছো?
হ্যাঁ, কমপ্লিট।
কমপ্লিট।
এই ডিমের দাম কত?
25।
আপনাকে আমি 500 টাকা দিব, আপনি খান এটা। খান, যদি না খাইতে পারেন তাহলে পাবেন না। কি কন ভাই? হ্যাঁ, উনি ডিম বেচে, উনার ডিমের মধ্যে ভেজাল আছে না কি আছে দেখা দরকার না? খান, প্লাস্টিকের ডিমও তো বেচতে পারে। হ্যাঁ খান। স্বাদ কেমন আঙ্কেল? স্বাদটা বলেন, স্বাদ কেমন?
এটা স্বাদ আছে, এটা হাঁসের ডিম খাইলে তোমার ভিটামিন ভালো।
হ্যাঁ হ্যাঁ, ধরেন উনি তখন ডিমটা খাইতেছে, বুঝছেন? উনি যদি ডিমটা না খাইতো তাহলে কি বোঝা যেত জানেন? উনার এই ডিমের মধ্যে ভেজাল আছে, এর লেগে উনি এই ডিম খাইতে চাইতেছে না। হ্যাঁ, কিন্তু এখন তো উনি নিজের ডিম নিজে খাইতেছে, তাইলে তো এই ডিমে ভেজাল বলা যাবে না। এটা যে ভেজাল কইবো ওর মধ্যেই ভেজাল আছে। কি কন কাকা, ভেজাল হলে কি খাইতেন আপনি? বাবা কেমন টেস্টটা কেমন? আরেকটা খাইবেন নি? এই আঙ্কেল তো খাইয়া ফেলাইছে, টাকা কোথায়? কি বলছিলাম আমি? 500 টাকা, 500 টাকা দেন। ওই যে ওইটা খুলেন না, ওইখানে থেকে 500 টাকার একটা নোট দেন। এই যে আপনি টাকা নেন, বুঝলেন, ধরেন পাইছেন। আঙ্কেল দাঁত কয়টা আছে?
দাঁত নাই।
দাঁত নাই। আচ্ছা এখন কত হইলো? আপনার নাম কি?
জামাল।
জামাল। আপনার বাড়ি কোথায়?
বাড়ি আসলে এখন নাই, এখন হলো কবরস্থানের টাইম।
মানে আপনার দেশের বাড়ি কোথায়?
আসলে না জাগে আসলে পাকিস্তান পিরিয়ডে
নারায়ণগঞ্জ। মানে এইখানে অনেক মানুষ আছে বুঝছেন তো, আমি আপনার একটা পরীক্ষা নিব, যদিও আপনার এখন দাঁত বেশিরভাগই পড়ে গেছে।
একটা নাই।
পরীক্ষাটা হইছে, আপনি আমার এখানে একটা ভিডিও করতেছি, এই ক্যামেরার দিকে তাকাই আপনি একটা হাসি দিতে হবে। হাসিটা যদি সুন্দর হয়, এই হাসির জন্য 100 টাকা উপহার পাবেন। আর যদি সুন্দর না হয় তাহলে উল্টা আপনি 100 টাকা জরিমানা দিবেন।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা বাবা।
রাজি আপনি? আমি 1 2 3 গোনার পর, ঠিক আছে? তাহলে আপনি শুরু করেন। রেডি? 1 2 3। আসছেন? চলছে? চলবো ভাই। হাসি কেমন হয়েছে ভাই? ভাই ভাই কেমন হয়েছে? সুন্দর হয়েছে? তাহলে হাসির জন্য 100 টাকা দেন এখন। আঙ্কেলের হাসি সুন্দর হয়েছে, কিন্তু দুঃখের বিষয় হলো দাঁতগুলো সব পড়ে গেছে না? মানে আন্টি কি আছে?
আছে
আন্টি আছে। আচ্ছা যাক, আল্লাহ দুইজনের সুস্থ রাখুক। এই যে আপনার 100 টাকা হাসির জন্য পাইলেন, কেমন লাগলো?
ভালো।
আচ্ছা এই জায়গাটার নাম কি আঙ্কেল? ভাই আচ্ছা আপনাদেরকে যে ভাই, এই জায়গাটার নাম কি?
শ্যামপুর বড়িতলা। শ্যামপুর বড়ইতলা।
শ্যামপুর বড়ইতলা। আচ্ছা তো শ্যামপুর বড়ইতলা, এটা হচ্ছে কি আপনার এই যে বড়ইতলার যে আপনার যে ওইখানে আপনার ইয়ে আছে, ওই যে স্টেশন আছে, শ্যামপুর রেল স্টেশন। তো এখানে যারা আসবেন আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করবো, অ্যাটলিস্ট আঙ্কেলের কাছ থেকে একটা করে ডিম খেয়ে যাবেন, কারণ উনি এই বয়সে এসে পরিশ্রম করতেছে, এটা কিন্তু সবার দ্বারা সম্ভব না।